শরীয়তপুরে জেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে শুভ জন্মাষ্টমী উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৬ আগস্ট সকালে পালং হরিসভা জেলা কেন্দ্রীয় মন্দিরের সামনে থেকে একটি মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় মন্দিরের সামনে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অমিত ঘটক চৌধুরী, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শঙ্কর প্রসাদ চৌধুরী, সাধারণ সম্পাদক সুদীপ্ত ঘোষ রানা, সদর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সমীর কিশোর দে, পালং হরিসভা কেন্দ্র মন্দির পরিচালনা কমিটির সভাপতি অনিক ঘটক চৌধুরী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় কুমার দে, যুগ্ম সম্পাদক সবিতা রঞ্জন দে ভুট্টু, শ্যাম সুন্দর দাস, জয়রাম বণিক, কোষাধ্যক্ষ সুভাষচন্দ্র ঘোষ, দপ্তর সম্পাদক পলাশ দেবনাথ, প্রচার সম্পাদক গণেশ কংস বণিক, এপিক দেবনাথ, নান্টু ঘোষ প্রমুখ। এ সময় আমন্ত্রিত অতিথিবৃন্দ, কমিটির উপদেষ্টা মণ্ডলী সদস্যবৃন্দ ও মন্দিরের ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।